আজ মনে হচ্ছে ভালোই গালাগালি খাবো, তবে একটা কথা দিচ্ছি, গালাগালি খাবো বলে কোনো কিছুতে কসুর রাখবো সেটা কিন্তু এক্কেবারেই হবে না। দেখুন, আমাদের হিন্দুদের মধ্যে, বিশেষ করে বাঙালি হিন্দুদের মধ্যে কিন্তু একটা আলাদাই মাপকাঠি ছিল একটা সময়। আমরা আমাদের মধ্যে পরম পূজনীয় শ্রী রামকৃষ্ণদেবকে পেয়েছিলাম এবং তাকে মানুষ মনে রেখেছেন শুধুমাত্র তিনি ধর্মের কথা বলতেন সেই কারণে নয়, শুধুমাত্র তিনি ভক্তিভাবের কথা বলতেন সেই কারণে কিন্তু নয়, তারই সঙ্গে রানী রাসমণি, যিনি কিনা তাকে মন্দিরে নিয়ে এসেছিলেন, সেই রানী রাসমণি মন্দিরে বসে ধর্মীয় চিন্তাভাবনার জায়গায় যদি বৈষয়িক চিন্তাভাবনা করতেন, তাহলে সেই রানী রাসমণির গালেও ঠাস করে একটা থাপ্পড় মারার ক্ষমতা রাখতেন পরম পূজনীয় শ্রী রামকৃষ্ণদেব। আর আজ আমরা দেখতে পাচ্ছি হিন্দু ধর্মের ধ্বজাধারী যারা হয়েছেন বাংলার বুকে, যারা ধর্মের কথা বলছেন, অনেকেই যারা গেরুয়া পড়ছেন, তারা অদ্ভুত অদ্ভুত সমস্ত কথা বলছেন। তারা কখনো এই বাংলার মায়েদের পবিত্রতা নিয়ে প্রশ্ন তুলছেন, আমার আপনার মা তারা পবিত্র কিনা সেই প্রশ্ন তুলছেন। আবার কেউ নিজেদের সুযোগ নিজেদের সুবিধার জন্য হুড়মুড় করে যেদিকে দরকার সেদিকে চলে যাচ্ছেন। আমি আজ আপনাদের সামনে দুটো ছবি রাখবো। একটা ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন পদ্মশ্রী কার্তিক মহারাজ, আর আরেকটা ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাধারমণ দাস। আমরা প্রথমে কার্তিক মহারাজের কথায় আসি। দেখুন, কার্তিক মহারাজ পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রে সবে সবে উঠে এসেছেন কালকেই, ব্যাপারটা এমন নয়, বহুদিন ধরেই তিনি আছেন। মানুষের সঙ্গে কিভাবে ডিল করতে হয়, কিভাবে কথা বলতে হয়, কখন কোনটা বলতে হয়, কোন দিকে হাওয়া তুলতে হয়, সমস্তটাই তিনি ভালো করে জানেন। কার্তিক মহারাজের দুটো পরিচিতি রয়েছে, একটা ধর্মীয় পরিচিতি, আরেকটা সামাজিক পরিচিতি এবং তার সামাজিক উপস্থিতি। এবং তার সামাজিক উপস্থিতিকে মাঝে মধ্যেই দেখা গেছে প্রয়োজনে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক বদলে যায়। যেমন দেখুন হুমায়ুন কবির, হুমায়ুন কবিরকে তার একটা সময় প্রচণ্ড অপছন্দ ছিল। হুমায়ুন কবির যখন ধর্ম নিয়ে নোংরা নোংরা কথাগুলো বলেছিলেন তখন তিনি বিরোধিতা করেছিলেন, কিন্তু কিছুদিন পরেই হুমায়ুন কবির ওই নোংরা নোংরা কথাগুলো বলার পরেও একই মঞ্চে হুমায়ুন কবিরের পাশে হাসি মুখে দেখা গিয়েছিল কার্তিক মহারাজকে। তখন তার আর হুমায়ুন কবিরকে নিয়ে খুব একটা কোনো সমস্যা ছিল না। বায়রন বিশ্বাস, হুমায়ুন কবির সকলের পাশেই দাঁড়িয়ে রয়েছেন কার্তিক মহারাজ হাসি মুখে। কেন বলুন তো? তার কারণ তিনি একটা মঠ চালান, একটা সংগঠন চালান, তার জন্য টাকা দরকার হয়। আর বিড়ি ব্যারন হচ্ছেন বাইরন বিশ্বাস, যিনি টাকা পয়সা দিয়ে সাহায্যও করেন, তাই সেখানে কোনো অসুবিধা হয় না, হাসি মুখে দাঁড়িয়ে পড়াই যায়। আবার আরেকদিকে যিনি রয়েছেন তিনি হচ্ছেন রাধারমণ দাস। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসকে যখন গ্রেপ্তার করা হয়েছিল অন্যায়ভাবে, তার বিরুদ্ধে সরব হয়েছিলেন রাধারমণ দাস। সেই রাধারমণ দাসকে আজ দেখা যাচ্ছে দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে তিনি হাঁটছেন, মুখে একটা অমলিন হাসি, কোনো অসুবিধা হচ্ছে না। এর কারণটা কি? এর কারণ হচ্ছে দীঘায় জগন্নাথ মন্দির বলুন বা ধাম বলুন বা কালচারাল সেন্টার বলুন, যেটারই আজ দ্বারোদ্ঘাটন হলো, সেইটার দায়িত্ব, পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে iskon কে, তাই আজ আর কোনো সমস্যা নেই। আপনারা জানেন পশ্চিমবঙ্গের বুকে আজ দুটি ঘটনা ঘটেছে, দুটো ইভেন্ট ছিল। একদিকে শুভেন্দু অধিকারীর সনাতনী সমাবেশ, আর আরেকদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় গিয়েছিলেন দ্বারোদ্ঘাটন করতে, জগন্নাথ মন্দির বা ধাম বা কালচারাল সেন্টার যাই বলুন না কেন সেটার দ্বারোদ্ঘাটনে।
এবার প্রথমে আমরা শুভেন্দু অধিকারীর এই সনাতনী মহাসমাবেশের কথায় আসি। দুটো কথাতেই আসবো, কোনোটাই বাদ দেবো না। আগে আমরা শুভেন্দু অধিকারীর সমাবেশে আসি। তো এখানে প্রথমেই আমি আপনাদের দুটো ছবি দেখাচ্ছি। দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একটা ছবি হচ্ছে নারদা স্টিং অপারেশনের সময়কার ছবি, যেখানে দেখা যাচ্ছে ক্যামেরার সামনে হাত পেতে টাকা নিচ্ছেন শুভেন্দু অধিকারী। আর আরেকটি ছবি হচ্ছে যখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, যখন তিনি ইফতার পার্টিতে যেতেন, নিজে ইফতার পার্টি হোস্ট করতেন এবং তারই কথা অনুযায়ী পৃথিবীর সব থেকে ফ্রড রাজনৈতিক দলের মধ্যে তিনি ছিলেন। সেই সময়কার দুটো ছবি। পাঁচ বছর হলো তিনি ভোল বদলেছেন, পাঁচ বছর হলো তিনি দল বদলেছেন। এই দুটো ছবি আপনারা দেখলেন। এইবার শুনুন, শুভেন্দু অধিকারী আজ যে সনাতনী মহাসমাবেশের ডাক দিয়েছিলেন, সেখানে সাধু সন্তরা মঞ্চের ওপর থেকে শুভেন্দু অধিকারীকে কয়েকটি কথা বলেছেন। তাকে বেশ কিছু সম্মানে ভূষিত করা হয়েছে। কি কি ভালো করে এই দুটো ছবির দিকে তাকাতে তাকাতে কিন্তু শুনবেন। সাধু সন্তরা শুভেন্দু অধিকারীকে বলছেন তিনি হচ্ছেন হিন্দু হৃদয় সম্রাট, তিনি হচ্ছেন সনাতনী যোদ্ধা, তিনি সনাতনী মহাত্মা এবং তিনি শ্যামাপ্রসাদের সন্তান। বিজেপির তরফ থেকে এর আগে হিন্দু হৃদয় সম্রাট বলে কাউকে প্রজেক্ট করা হয়নি, এটা কিন্তু নয়, এর আগে বলা হয়েছে। রাম মন্দিরের উদ্বোধনের পরে নরেন্দ্র মোদীকে বলা হয়েছিল হিন্দু হৃদয় সম্রাট। ঠিক আছে, টু সাম এক্সটেন্ট তবু মেনে নেওয়া যায়, একটা সম্পূর্ণ পলিটিক্যাল ন্যারেটিভ পলিটিক্যালি ইউজ করা হয়েছিল যে নরেন্দ্র মোদী হচ্ছেন হিন্দু হৃদয় সম্রাট। এবার নরেন্দ্র মোদীকে কখনো ক্যামেরার সামনে হাত পেতে টাকা নিতে দেখা যায়নি, বা সরাসরি কখনো দেখা যায়নি যে তিনি ইফতার পার্টিতে গেছেন, ইফতার করছেন ইত্যাদি ইত্যাদি। এখন পশ্চিমবঙ্গে সাধু সন্তরা কোনো রাজনৈতিক কর্মী নয়। একজন রাজনৈতিক কর্মী আজ যদি শুভেন্দু অধিকারীকে বলুন, দিলীপ ঘোষকে বলুন, এই কথাটা বলতেন যে তারা হচ্ছেন হিন্দু হৃদয় সম্রাট, তবু মেনে নেওয়া যেত। কিন্তু এখানে কারা কথাটা বলছেন? সাধু সন্তরা। তারা এই মানুষটিকে বলছেন যে তিনি হচ্ছেন হিন্দু হৃদয় সম্রাট। মানে পশ্চিমবঙ্গের বুকে সেই পাত্রী কম পড়িয়াছের মতো হিন্দুও কি কম পড়িয়াছে? সাধু সন্তরা এই কথা কেন বলছেন? তার মানে কি তাদেরও কোথাও কোনো দায় আছে? কোথাও তারাও কি বাধা পড়েছেন? কোথাও না কোথাও নিশ্চয়ই তার মানে তাদেরও কিছু একটা আছে। এবং এই মঞ্চের ওপর থেকে সব থেকে বেশি যাকে বলতে শোনা গেছে আজ, তিনি হলেন পদ্মশ্রী কার্তিক মহারাজ। দেখুন, প্রথমত কার্তিক মহারাজ এই মঞ্চের ওপর থেকে শুভেন্দু অধিকারীকে জড়িয়ে ধরেছেন, শুভেন্দু অধিকারীকে ক্ষমতায় আনতে হবে, ছাব্বিশেই আমরা একমাত্র সুযোগ পাবো, এরপরে আমরা আর পাবো না ইত্যাদি ইত্যাদি অনেক কথাই তিনি বলেছেন। ঠিক আছে, বলতেই পারেন। দেখুন, আজ যদি আমাকে একটা পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয় আমিও অনেক কথাই বলতে পারি, পদ্মশ্রী পৌলমী নাগ অনেক কিছু বলতে পারি, কিন্তু সাংবাদিক পৌলমী নাগকে তো সত্যিটাই বলতে হবে। তো সেখানে দাঁড়িয়ে তিনি এই কথাগুলো বলেছেন, ভালো কথা, খুব ভালো করেছেন। কিন্তু বলতে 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 একটা জায়গায় গিয়ে কার্তিক মহারাজ এই পশ্চিমবঙ্গের সমস্ত মাদের নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। পশ্চিমবঙ্গের মায়েরা তারা পবিত্র না অপবিত্র সেই প্রশ্ন তুলে দিয়েছেন। এবং তিনি বলছেন যে আমাদের পশ্চিমবঙ্গে আর একজন সুভাষচন্দ্র বসু বা স্বামী বিবেকানন্দ জন্মাতে পারছেন না, তার কারণ পশ্চিমবঙ্গের মায়েরা পবিত্র নন। এক্স্যাক্টলি কোট আনকোট তিনি যে কথাটা বলেছেন আমি পড়ে শোনাচ্ছি। তিনি বলছেন, সুভাষ, বিবেকানন্দ, প্রণবানন্দ তাদের আত্মাগুলো কাঁদছে, তারা পবিত্র আত্মা পাচ্ছে না, তাই তারা জন্মগ্রহণ করতে পারছেন না মা।
আপনারা পবিত্র হন, আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের কোল আলো করে আসবে ওই বিনয় বাদল দীনেশের আত্মাগুলো, ওই কাঁদছে বিবেকানন্দ প্রণবানন্দ অরবিন্দের আত্মাগুলো, তারা পবিত্র মা পাচ্ছেন না। এই কথা বলছেন কে? এই কথা বলছেন কার্তিক মহারাজ। আচ্ছা, এই প্রশ্ন যদি করা হয়, এটা তো একটা অদ্ভুত প্রশ্ন। মানে আমাদের আজ যদি বলা হয় যে আমাদের কি আরেকজন সুভাষচন্দ্র বসুকে দরকার নাকি আরেকজন কার্তিক মহারাজকে দরকার, আমরা কি বলবো না সুভাষচন্দ্র বসুকেই দরকার? তাহলে তো এখন প্রশ্ন উঠবে যে কার্তিক মহারাজের মা তাহলে সুভাষচন্দ্র বসুর জন্ম না দিয়ে কার্তিক মহারাজের জন্ম দিলেন কেন? যদি প্রশ্ন করা হয় আমাদের স্বামী বিবেকানন্দকে দরকার নাকি আমাদের শুভেন্দু অধিকারীকে দরকার, আমরা অবশ্যই বলবো স্বামী বিবেকানন্দকে দরকার। তাহলে শুভেন্দু অধিকারীর মা তাহলে স্বামী বিবেকানন্দকে কেন জন্ম দিলেন না, কেন শুভেন্দু অধিকারীকে জন্ম দিলেন, এই প্রশ্নও তো উঠে যাবে। তিনি এই কথাটা বলে কার্তিক মহারাজ এই পবিত্র মা পাচ্ছেন না বলে এনারা জন্মগ্রহণ করতে পারছেন না, এই কথাটা বলে অন্যান্য মাদেরকে নিয়ে প্রশ্ন তো তুললেনই, নিজের মাকে নিয়েও কেন প্রশ্ন তুলে দিলেন সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। কিন্তু এর পরেও, এই সমস্ত কিছুর পরেও এই মঞ্চে এমন একটি ঘটনা ঘটেছে যাতে আমার এই বিশ্বাস আবার ফিরে এসেছে যে বাঙালি যাতে মাতাল হতে পারে কিন্তু তালে একদম ঠিক। দেখুন বাঙালি কি? বাঙালি হচ্ছে হুজুগে বাঙালি। আমাদের দেখুন হঠাৎ যদি উঠলো কথা কেউ আপনি ছোট করবেন, দেখুন হুজুগ হয়ে যাবে, বাঙালি হুজুকে। কিন্তু এই ঘটনা আবার এই বিশ্বাস ফিরিয়ে দেয় যে বাঙালি যাতে মাতাল হলেও তালে একেবারে ঠিক জায়গাতেই রয়েছে। কোন ঘটনা? এইটা।
বারবার ঘোষণা করা হচ্ছে যে আমরা প্রসাদের ব্যবস্থা যথেষ্ট রেখেছি, প্রচুর রান্না করা হয়েছে, পঁচিশ হাজার মানুষের তো রান্না, আরো পঁচিশ হাজার স্টক আছে। সুতরাং বারবার বলা হচ্ছে যে আমরা এখান থেকে ঘোষণা করব, তবেই প্রসাদ দিতে যাবেন। আমরা সব জায়গায় দেখেছি আমাদের এই সনাতন হিন্দু ধর্মের মানুষ মন্দিরে গেলে মন্দিরে যাওয়ার নাম নেই, প্রসাদের আগে বসে যাওয়া হয়। আরে মুসলমানরা তাদের শিক্ষা নিন, এক মাস রোজা থাকে, একটু পর্যন্ত জল খায় না। আমরা এরকম দুর্দিনে এত বড় আয়োজন করেছেন, এত অর্থ ব্যয় করে আমরা সবাই চলে যাচ্ছি খাওয়ার জন্য, প্রসাদকে আমরা পাই না, প্রসাদকে আমরা পাবো না। এটা লজ্জা লাগছে। আমি আমি নিজে বাঙালি হিন্দু হিসাবে পরিচয় দিয়ে আজকে একটু দাঁড়ান, হাজারে হাজারে মানুষ লাইন দিয়ে সোজা চলে যাচ্ছেন, একবার মঞ্চে আসলেন না, একবার যোগ্য সবাই আসলেন না, একবার সাধু দর্শন করতে আসলেন না।
আবার আমি বিনম্র অনুরোধ ভক্তদের কাছে, সাধুদের কাছেও, আমরা সবাই প্রসাদ পাবো, একটু অপেক্ষা করুন, আগে মনটা আমাদের ভরে যাক, তারপরে পেটটা নিশ্চয়ই ভরা থাকবে। এরপরে iskon কীর্তন করছে।
এইবার আপনি চলে আসুন আরেক দিকে, মেগালোম্যানিয়া। মেগালোম্যানিয়ার কোনো চিকিৎসা নেই। আমাদের বিজ্ঞান অনেক উন্নত হয়ে গেছে, অনেক রকম চিকিৎসা বেরিয়ে গেছে অনেক রোগের, কিন্তু মেগালোম্যানিয়ার এখনো পর্যন্ত কোনো চিকিৎসা বেরোয়নি। এবং মেগালোম্যানিয়াকদের আপনি সব থেকে বড় ক্ষতি করতে পারেন দুটো জিনিস তাদের সঙ্গে করে দিন, সব থেকে বড় ক্ষতি তাদের হবে। প্রথম হচ্ছে মেগালোম্যানিয়াকের হাতে ক্ষমতা দিয়ে দিন, আর দ্বিতীয় হচ্ছে মেগালোম্যানিয়াকের চারপাশ স্তাবকে ভরিয়ে দিন আপনি, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আপনারা জানেন দীঘায় এই যে মন্দির উদ্বোধন হলো, এর আগেই একটা একেবারে হলো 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 রব পড়ে গেছিল চারিদিকে, কি না জগন্নাথ দেব নিজে চলে এসেছেন তিনি এই মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্দির উদ্বোধন করবেন সেই মন্দিরে প্রবেশ করার জন্য। হ্যাঁ, প্রভুর তো আর কোনো কাজ নেই, গোটা বিশ্ব দেখার দরকার নেই, তিনি নিঃস্ব হয়ে চলে এসেছেন মন্দিরে যাবেন বলে। সে এক অদ্ভুত পাবলিসিটি স্টান্ট তো হলোই। তারপর আমরা আজ কি দেখলাম? দ্বারোদ্ঘাটন। সেই দ্বারোদ্ঘাটনের আগে কি হচ্ছে না, বড় করে উৎসব হচ্ছে, সেখানে একের পর এক শিল্পীরা গান গাইতে চলে এসেছেন। এবং এই যে শিল্পীরা গান গাইছেন তার মধ্যে নব্বই শতাংশ গানের সুরকারকে মমতা বন্দ্যোপাধ্যায়, গীতিকারকে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার তাবড় তাবড় শিল্পী থেকে শুরু করে সেলিব্রিটি, অভিনেতা, অভিনেত্রী, শিল্পপতি, তারা সকলে বসে বসে সেই গান শুনছেন, হাততালি দিচ্ছেন, গানে তাল দিচ্ছেন, দারুণ ব্যাপার, সমস্ত কিছু এসব চলছে। এবং এখানেই বলতে হয়, দেখুন, এই যে বাঙালিকে দেখে এখন লোকজন হাসে বা গালাগাল করে না, সেটা অন্য কোনো কারণে নয়, আমরা নিজেরাই বাংলাকে একটা সার্কাস বানিয়ে রেখে দিয়েছি, আমরা নিজেরাই নিজেদের হাসির পাত্র করে রেখে দিয়েছি। আজ দীঘায় ওই কাঠফাটা রোদের মধ্যে দাঁড়িয়ে নচিকেতা চক্রবর্তী গান গাইছেন, একই লাবণ্যে পুণ্য প্রাণ প্রাণে সোহে। রূপঙ্কর বাগচি গান গাইতে উঠেছেন, তিনি বলেছিলেন না who is K K man, এবং বলেছিলেন যে আপনারা বাংলা গান শুনুন, হিন্দি গান কেন শুনবেন। তো তিনি সেখানে ওই মন্দিরের দ্বার উদ্ঘাটন সেই অনুষ্ঠানে গিয়ে কোন ভাষায় গান গাইলেন? হিন্দি ভাষায় গান গাইলেন। এত তাড়াতাড়ি ভুলে গেলেন গোটা বিষয়টা। এই জন্যেই বাঙালি হাসির পাত্র হয়েছে আজ, এবং এটাই সমস্যা। This hypocrisy is the problem. এবং এই হিপোক্রেসির মধ্যে কে নেই? সবাই আছেন, প্রশাসন রয়েছে, সরকার রয়েছে, সেলিব্রিটিরা রয়েছেন, যারা সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা পান তারা রয়েছে, সবাই রয়েছেন। এবং এই যে গোটা জিনিসটা হলো, এত বড় একটা উদ্বোধন এবং এই সমস্ত কিছু, এটা কোথা থেকে হলো, কোথা থেকে এই টাকাটা এলো? টেকনিক্যালি সরকারি টাকায় হয়েছে, মানে আমার আপনার টাকায়, সাধারণ মানুষের টাকায় হয়েছে। এই যে আজ এত বড় উৎসব, এত সমস্ত শিল্পীরা এলেন, গান গাইলেন, এই উৎসবের খরচ কে জোগালো? আমি আপনি জুগিয়েছি, আমাদের পকেট থেকে এই টাকাটা গেছে। এবং মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করলেন যে এই জগন্নাথ মন্দিরের প্রসাদ এবং ছবি যেন পশ্চিমবঙ্গের প্রতিটা বাড়িতে পৌঁছে যায়, বাড়ি বাড়ি যেন পৌঁছে দেওয়া হয়। সেটা যদি হয় তাহলে সেই খরচ কোথা থেকে আসবে? কিসের টাকায়, কার টাকায় সেটা হবে? আমার আপনার টাকায় হবে, সাধারণ মানুষের টাকায় এই সমস্ত কিছু হবে। পয়সা যাবে সাধারণ মানুষের আর প্রচারটা হবে তার। কারণ এই যে প্রসাদ আর ছবি বাড়ি বাড়ি পৌঁছে যাবে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া লিফলেটটাও কি পৌঁছে যাবে? এই প্রশ্ন তো উঠবেই। কারণ আগামী বছর যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচনী প্রচারে তো এটাকে যেভাবে ব্যবহার করা হবে তার কোনো সীমা পরিসীমা নেই। তাহলে সাধারণ মানুষের টাকায় নিজের প্রচারটা সুন্দরভাবে হয়ে গেল, কিন্তু এর মধ্যে কোথায় প্রভু জগন্নাথ, এর মধ্যে কোথায় ভক্তি, কোথায় ধর্ম? কিন্তু সত্যিই যদি আজ পশ্চিমবঙ্গের মানুষের, বাঙালির, হিন্দুর কিছু জানার থাকতো, তাহলে দুটো বিষয় জানার ছিল, দুটো বিষয় নিয়ে আজ তাদের কথা বলার ছিল। এক হচ্ছে বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস আজ জামিন পেয়েছেন, হাইকোর্টে তার জামিনের আবেদন মঞ্জুর হয়েছে। পাঁচ মাস বিনা বিচারে জেলে থাকার পর তিনি আজ জামিন পেয়েছেন, কিন্তু তারপরেও তিনি আদৌ জেল থেকে বেরোতে পারবেন কিনা সেই নিয়ে সংশয় তৈরি হয়েছে। বলা হচ্ছে বাংলাদেশের সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগ যদি হাইকোর্টের এই নির্দেশের ওপরে স্থগিতাদেশ দিয়ে দেয়, তাহলে হয়তো জেল থেকে বেরোতে পারবেন না চিন্ময় কৃষ্ণ দাস এই পাঁচ মাস পরেও।
এইটা নিয়ে আজ কথা বলার দরকার ছিল, এইটা নিয়ে চিন্তা করার দরকার ছিল। এবং তারই সঙ্গে আপনারা জানেন বড় বাজারের একটি হোটেলে কি ভয়ানক একটা আগুন লাগার ঘটনা ঘটেছে, যেখানে চোদ্দ জন মারা গেছেন, যার মধ্যে দুজন শিশু ছিলেন। এবং সেই হোটেলের দুজন মালিক আকাশ চাওলা এবং অতুল চাওলা, এই দুজনকে পুলিশ এখনো পর্যন্ত খুঁজে বেড়াচ্ছে। এইটা নিয়ে কথা বলার দরকার ছিল, কিন্তু সেখানে না বিরোধী দলের তরফ থেকে কোনো প্রশ্ন আছে, না শাসক দলের তরফ থেকে কোনো উত্তর আছে। বিরোধী দলের বিরোধী দলনেতার আজ যে প্রশ্ন তোলার দরকার ছিল, ওই হোটেলের অগ্নি নির্বাপক যন্ত্র অগ্নিকাণ্ডের সময় কাজ করলো না কেন? ওই হোটেলের ফায়ার লাইসেন্স তিন বছর আগে শেষ হয়ে গিয়েছিল, সেটাকে রিনিউ করা হয়নি কেন? এসব প্রশ্ন তোলার কোনো দরকার হয়নি। আর শাসক দলেরও উত্তর দেওয়ার কোনো জায়গা নেই। ওইখানে বসে বসে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। ব্যাস, আজকের মতো কোটা শেষ। যার যেটুকু বলার ছিল, শাসক বিরোধী যা যা অনুষ্ঠান ছিল মঞ্চের ওপর থেকে যেটুকু যা বলার ছিল, আজকের কোটা শেষ। বিরোধী দলনেতা যিনি রয়েছেন, বিরোধী রাজনীতি যারা করছেন, তারা কাল আবার প্রশ্ন তুলবেন, কাল আবার চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে তারা চিৎকার করবেন। আজ ওসব বলার দরকার নেই। আজ যেটুকু কোটা ছিল, যেটুকু দায়িত্ব ছিল, আমরা সেরে ফেলেছি। তাহলে আজ আমরা শুধু কোনটুকু জানতে পারলাম? আজ আমরা শুধু জানতে পারলাম যে এই বাংলার বুকে, এই পশ্চিমবঙ্গে শুধুমাত্র বুদ্ধিজীবীরা বিকিয়ে যান না, ধর্মজীবীরাও বিকিয়ে যান। এবং তারা শুধু ধর্মের জন্য বিকিয়ে যান না, সুযোগ এবং সুবিধার জন্যেও বিকিয়ে যান। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।